আসন্ন বাংলাদেশ সফরের জন্য ওয়ানডে ও টি-20 দল ঘোষণা করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। 18 অক্টোবর থেকে মিরপুরে 3 ম্যাচের ওয়ানডে শুরু হবে। এরপর চট্টগ্রামে হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। ইনজুরিতে পড়া এভিন লুইসের জায়গায় তরুণ ব্যাটার আকিম অগাস্টে প্রথমবারের মতো ওয়ানডে দলের ডাক পেয়েছেন। চলতি মাসে ভারতের বিপক্ষে আহমেদাবাদ টেস্টে অভিষিক্ত টেরি পিয়েরে তৃতীয় স্পিনার হিসাবে গুদাকেশ মতি ও অলরাউন্ডার রোস্টন চেইজের সাথে ওয়ানডে দলে ফিরেছেন। 2024 সালের ডিসেম্বরে সর্বশেষ ওয়ানডে ম্যাচ খেলা আলিক আতানজেও দলে ফিরেছেন। ক্যারিবীয় কোচ ড্যারেন সামি তরুণ প্রতিভা আকিম আগাস্টেকে দলে পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বর্তমান দলটির ভবিষ্যৎ বিবেচনায় তরুণদের সুযোগ দেওয়াকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেছেন। বাংলাদেশ সফরে মূলত তরুণ খেলোয়াড়দের নিয়ে দল গঠন করায় সামি আত্মবিশ্বাসী মনোভাব পোষণ করেছেন। ভবিষ্যৎ বিবেচনায় পাইপলাইন শক্তিশালী করাও গুরুত্বপূর্ণ। এই মানসিকতা থেকেই বাংলাদেশ সফরের জন্য দল দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট। আগামী 18, 21 এবং 23 অক্টোবর ঢাকায় 3 ম্যাচের ওয়ানডে অনুষ্ঠিত হবে এবং 27, 29 এবং 31 অক্টোবর চট্টগ্রামে 3 ম্যাচের টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে।